এই সেপ্টেম্বরেই ঢাকা অ্যাটাক, ধেয়ে আসছে আওয়ামী লীগ। ডক্টর ইউনূসের 10 নম্বর মহাবিপদ সংকেত, পালানেরও রাস্তা পাবেন না। এই যখন বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট, তখন প্রতিদিন বাংলাদেশে আওয়ামী লীগ বিভিন্ন রকমের বিক্ষোভ মিছিলের কর্মসূচি পালন করছেন। আওয়ামী লীগের পতনের পরে আওয়ামী লীগ শুরু করেছিল ঝটিকা মিছিল থেকে। সেখানে দেখা যেত 10-12 জনের বিভিন্ন রকমের ঝটিকা মিছিল, কিন্তু সেই 10-12 জন থেকে এখন 4-5 হাজার লোকের বিক্ষোভ মিছিলে পরিণত হয়েছে আওয়ামী লীগের কর্মসূচি। এবং আপনি জানলে অবাক হবেন যে গতকাল সংসদ ভবন এলাকায় আওয়ামী লীগের অন্তত 5 থেকে 7 হাজার নেতাকর্মীরা অনেক বড় একটি বিক্ষোভ মিছিল করেছে। সংসদ ভবন এলাকায় সেই যে বিজয় সরণি রোডের মেট্রো রেলের নিচ থেকে খামার বাড়ি পর্যন্ত সেই যে রাস্তাটি, সেই সমস্ত রাস্তায় আওয়ামী লীগ একটি অনেক বড় বিক্ষোভ মিছিল করলো। এবং এটা তো আপনি খুব ভালোভাবে জানেন যে সংসদ ভবন এলাকায় সেখানে আইন শৃঙ্খলতা বাহিনী, পুলিশ এবং সেনাবাহিনী বর্তমান সময় কঠোর নিরাপত্তায় অবস্থান করছেন। এখন সেই সংসদ ভবন এলাকায় পুলিশ এবং সেনাবাহিনীর চোখের সামনে আওয়ামী লীগ এত বড় একটি বিক্ষোভ মিছিল করলো এবং বাংলাদেশের পুলিশ প্রশাসন তারা দেখেও মানে তাদের করার কিছু ছিল না। এবং যখন মিছিলটি শেষ হলো তখন ছাত্রলীগের এক কর্মীকে তাকে রাস্তায় একা পেয়ে ব্যানার হাতে তাকে গ্রেপ্তার করলেন। এটি হলো আসলে মূল খবর। এছাড়াও গত সপ্তাহ থেকে আজকের দিন অবধি আপনি যদি বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট অবলোকন করেন তাহলে সেখানে দেখতে পাবেন যে প্রতিদিন ঢাকার রাজপথে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের এ ধরনের বিক্ষোভ মিছিল আপনি দেখতে পাবেন। কারণ এখন আর আওয়ামী লীগ বাংলাদেশের রাজপথে ঝটিকা মিছিল করছে না যে অন্তত 10-12 জন লোক বিক্ষোভ মিছিল ঝটিকা মিছিল আকারে ছোটখাটো কোনো কর্মসূচি না, এগুলো হচ্ছে না। এখন বাংলাদেশে যেগুলো হচ্ছে অন্তত 2, 3, 4, 5 হাজার লোকের অনেক বড় রকমের বিক্ষোভ মিছিল দেখা যাচ্ছে। এই মিছিলের সূত্রপাত হয়েছিল, বিক্ষোভ মিছিলের সূত্রপাত হয়েছিল সেই যে গুলিস্তান থেকে। গুলিস্তানের পরে দেখা গেল মতিঝিলে বিক্ষোভ মিছিল হলো, ধানমন্ডিতে বিক্ষোভ মিছিল হলো, কাকরাইলে বিক্ষোভ মিছিল হলো, নাবিস্কোতে বিক্ষোভ মিছিল হলো, এছাড়াও তেজগাঁও শিল্প অঞ্চলে সেখানে আরো একটি বিক্ষোভ মিছিল হলো। এরকমের ঢাকা শহরে যেই সকল এলাকাগুলোকে রাজনৈতিক প্রাণকেন্দ্র হিসেবে বিবেচনা করা হয় সেই সকল এলাকায় আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল প্রতিদিন নিয়মিত হচ্ছে। এবং বাংলাদেশের গোয়েন্দা তথ্য থেকে এটা তো আপনারা এর আগেই জেনে গেছেন যে আওয়ামী লীগ সেপ্টেম্বরে ঢাকা অ্যাটাক করার প্ল্যান করছে এবং যেই প্ল্যানটি আওয়ামী লীগ গত আগস্ট মাসে করবে বলে এরকমের খবরাখবর আমরা বিভিন্ন গণমাধ্যম থেকে বা বাংলাদেশের গোয়েন্দা রিপোর্ট থেকে আমরা জানতে পেরেছিলাম। কিন্তু সেই আগস্টে আওয়ামী লীগের কোনো কর্মসূচি দেখা গেল না। আওয়ামী লীগের কর্মসূচি দেখা গেল এই সেপ্টেম্বরে এসে, কারণ তারা আগস্টকে বাদ দিয়ে সেপ্টেম্বরকে টার্গেট করেছে।
বাংলাদেশের গোয়েন্দা রিপোর্ট থেকে এটা স্পষ্টভাবে জানা গেছে যে সেপ্টেম্বরকে টার্গেট করে আওয়ামী লীগ ঢাকায় অ্যাটাক করবে, অন্তত 20 লক্ষ নেতাকর্মী জড়ো করবে ঢাকায় এবং তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনায় প্রথম আঘাত হানবে। এই রকমের তথ্য আমরা 1 সেপ্টেম্বরই জেনে গেছি। এখন কথা হলো, এই যে 1 সেপ্টেম্বরই যখন বাংলাদেশের গোয়েন্দা রিপোর্ট থেকে জানা গেল যে সেপ্টেম্বরকে টার্গেট করে আওয়ামী লীগ ঢাকা অ্যাটাকের প্ল্যান করছে, তার পরবর্তীকালীন সময় থেকে দেখা গেল ঢাকার রাজপথে বড় বড় আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল। এগুলো কিসের ইঙ্গিত দিচ্ছে? আওয়ামী লীগ ফিরিয়ে আসার ইঙ্গিত না? এবং একটা কথা তো সুস্পষ্ট যে বর্তমান সময় শুধু বাংলাদেশ না, উপমহাদেশের উপর থেকে মার্কিনী আধিপত্য এখন বিলুপ্ত হয়ে যাবে। কারণ ভারত এবং চীন যখন দুটি চিরশত্রুর দেশ বন্ধু হয়ে গেল এবং তারা তাদের সকল শত্রুতা ভুলে অংশীদারিত্বের রাজনীতি করছে, তখন বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার সমস্ত রাজনৈতিক প্রেক্ষাপট উল্টে যাবে। এই কথা আমি অনেক আগেই বলেছিলাম। এখন বাংলাদেশের রাজপথে যদি আওয়ামী লীগ ফিরে আসে, তাহলে আপনি এটা ধরেই নিতে পারেন যে বর্তমান সময় আওয়ামী লীগকে সঙ্গ দিবে বাংলাদেশের জনগণ। কারণ এই আওয়ামী লীগ সরকারের পতনের পরে বাংলাদেশের জনগণই আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনাকে সেই ফেসিস্টের তকমা লাগিয়ে তাকে ফেসিস্ট উপাধি দিয়েছিলেন। এখন সেই জনগণই সেই ফেসিবাদকে ফেরত চাচ্ছে। তারা এটা খুব ভালোভাবে বুঝে গেছে যে সেই ফেসিবাদের আমলে তারা ভালো ছিল, ফেসিস্ট শেখ হাসিনার আমলেই তারা ভালো ছিল, এজন্য তারা সেই ফেসিবাদকে আবার ফেরত চাচ্ছে। এই যখন বাংলাদেশের প্রেক্ষাপট, তখন বাংলাদেশের বুকে যে সকল অপ্রীতিকর ঘটনা ঘটে, যেমন গণধর্ষণ, কবর থেকে লাশ উঠিয়ে সেই লাশকে রাস্তায় ফেলে পুড়ে ফেলা হয়, মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা এবং মৃত্যুদণ্ডপ্রাপ্ত রাজাকার যুদ্ধ অপরাধীরা বেকসুর খালাস পেয়ে যায়। এটা থেকে বাংলাদেশের জনগণ এখন স্পষ্টভাবে বুঝে গেছে যে ওই ফেসিস্ট শেখ হাসিনার আমলেই তারা ভালো ছিল, বাংলাদেশ ভালো ছিল এবং তারা বর্তমান সময় সেই ফেসিবাদকেই ফেরত চায়। তো প্রিয় দর্শক, এই সকল বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য ধরে কন্টিনিউ করুন এবং শেষ পর্যন্ত দেখার পরে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। বলছিলাম দর্শক, বর্তমান সময় ঝড়ের বেগে ধেয়ে আসছে আওয়ামী লীগ এবং মোহাম্মদ ইউনূস সরকারের 10 নম্বর মহাবিপদ সংকেত চলছে।
এটার মূল কারণ হলো, যখন ভারত এবং চীনের মতন দুটি চিরশত্রুর দেশ সকল শত্রুতা বলে তারা বর্তমান সময় বন্ধুত্ব এবং অংশীদারিত্বের রাজনীতি করছে এবং বর্তমান পৃথিবীর দ্বিতীয় এবং তৃতীয় প্রধান অর্থনৈতিক শক্তিশালী দুটি দেশ হলো চীন এবং ভারত। অপরদিকে পৃথিবীর তৃতীয় এবং চতুর্থ পরাশক্তির দেশ হলো চীন এবং ভারত। এখন যদি এই দুটো দেশ পাশাপাশি হয় এবং তারা তাদের সকল শত্রুতা বলে মিত্রতা স্থাপন করে, তাহলে দক্ষিণ এশিয়ার যে সকল রাজনৈতিক প্রেক্ষাপট উল্টে যাবে বা অদল বদল হয়ে যাবে, এটা স্বাভাবিক ব্যাপার। যখনই নরেন্দ্র মোদী ভারতের চীন সফরে গেছিলেন তখনই আমি এই কথাগুলো বলেছিলাম। হয়তো আমার কথাগুলো তখন অনেকে হাসি ঠাট্টার মাঝে উড়িয়ে দিয়েছেন, কিন্তু আজকের যে বাংলাদেশের রাজপথে আওয়ামী লীগ এই এত বড় বড় বিক্ষোভ মিছিল করছে, বাংলাদেশের পুলিশ প্রশাসন দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু সেই দৃশ্য দেখছে এবং মোহাম্মদ ইউনূস সরকারের যে 10 নম্বর মহাবিপদ সংকেত চলতেছে সেটা তিনি নিজেও খুব ভালোভাবে বুঝে গেছেন। এখন তার সেফ এক্সিট তো হবে না, কারণ তিনি যতগুলো রাষ্ট্রীয় সফর করেছেন সেই সকল রাষ্ট্রীয় সফর থেকে তিনি তার নিজের জন্য বা দেশের জন্য কোনো রকমের কোনো সুফলতা বয়ে আনতে পারেননি। এই কারণে তার সেফ এক্সিট হবে না এবং তিনি কোনো দেশে গিয়ে রাজনৈতিক আশ্রয় পাবেন না। এই যখন প্রেক্ষাপট, তখন এটা সুস্পষ্ট করে বলা যায় যে মোহাম্মদ ইউনূস সরকার তার সেফ এক্সিট বা রাজনৈতিক আশ্রয় শুধুমাত্র পাকিস্তানে পেতে পারেন, কিন্তু সেই পাকিস্তানে যে তিনি চলে যাবেন বা উড়ে যাবেন সেটাও তার জন্য অতটা সহজ নয়। কারণ ইতিমধ্যেই ইউনূস সরকার এবং তার পৃষ্ঠপোষক যেই সকল রাজনৈতিক দলগুলো বাংলাদেশে আছে তারা ভারত বিদ্বেষিতা করে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ককে এতটাই শত্রুতায় পরিপূর্ণ করে দিয়েছেন যা বাংলাদেশের জন্ম অবধি আজ পর্যন্ত ভারত বাংলাদেশের সম্পর্কের এতটা অবনতি কেউ কখনো দেখেনি। তো যদি এই অন্তর্বর্তীকালীন সরকারকে পাকিস্তানে যেতে হয় তাহলেও সেটা ভারতের উপর থেকে যেতে হবে এবং ভারত এতে মোহাম্মদ ইউনূস সরকারকে কতটা সমর্থন করবে বা কতটা সাহায্য করবে সেটা হলো সবচেয়ে বড় কথা। এখন তার সেফ এক্সিট হবে না, পালিয়ে যাওয়া ছাড়া তার কোনো গতি নেই এবং সেই পালিয়ে যাওয়াটাও তার জন্য যে সহজ হবে সে কথা বলার অপেক্ষা রাখে না। এবং আপনি আমার কথা লিখে রাখতে পারেন, এই সেপ্টেম্বরে আওয়ামী লীগ বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠিত হয়ে যাবে। আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না এবং সেই নির্বাচনে সম্ভবত আওয়ামী লীগই আবার ক্ষমতায় আসতে চলেছে। কারণ বাংলাদেশে অন্য যে সকল রাজনৈতিক দল আছে তাদের যে সকল কার্যক্রম বা তাদের যে সকল মব সন্ত্রাসী, ধর্ষণ এরকমের জঘন্যতম কাজ বাংলাদেশের জনগণ দেখেছে, সেটা আজ পর্যন্ত কোনো দিনও বাংলাদেশের জনগণ দেখেনি। যেমন এই যে কবর থেকে নুরাল পাগলের লাশ তুলে সেই মৃত লাশকে মারধর করলো এবং রাস্তার উপরে সেই লাশকে জ্বালিয়ে দিল। এখন একটা কথা মানুষ সবসময় বলতো যে হাসিনা সরকার চলে যাওয়ার পরে আমাদের জীবনের নিরাপত্তা নেই। এখন জীবন যদি চলে যায়, তারপরে সেই যে মৃত লাশ সেটাও নিরাপদ না, সেই লাশ কবর দিলেও নিরাপদ না, সেই কবর থেকে লাশকে তুলে তারপরে মারধর করা হয়, তারপরে সেই লাশকে জ্বালিয়ে দেওয়া হয় রাস্তার উপরে ফেলে। মানুষের জীবনের নিরাপত্তা তো নেই, মানুষ মৃত্যুর পরে তার লাশের নিরাপত্তাও নেই। এই যে এত বড় নিরাপত্তাহীনতার প্রেক্ষাপট বাংলাদেশে বর্তমান সময়ে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে হয়ে চলেছে বা বাংলাদেশের জনগণ এগুলো দেখছে, এটা থেকে বাংলাদেশের জনগণ স্পষ্টভাবে বুঝে গেছে যে তারা সেই ফ্যাসিস্টের আমলে ভালো ছিল, শেখ হাসিনার আমলেই ভালো ছিল। এরপরে যদি বিএনপির কথা বলেন, তাহলে বর্তমান সময় বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া সমস্ত অঞ্চলের চাঁদাবাজির সকল মাঠ বিএনপি দখল করে রেখেছে। এবং জামাত ইসলামের কথা যদি বলেন যে 1971 সালে যেই সকল রাজাকারী কর্মকাণ্ড তাদের অপূর্ণ থেকে গিয়েছিল এবং তাদের হৃদয়ে সেই সকল বাসনাগুলোকে পূরণ করার জন্য বর্তমান সময় তারা সর্বোচ্চ পরিমাণে চেষ্টা করে যাচ্ছে। এমনকি বাংলাদেশের জাতীয় সঙ্গীতেও তারা বাধা প্রদান করেছে। চিহ্নিত রাজাকার গোলাম আজম এবং নিজামীকে স্মরণ করে রাজপথে এমন স্লোগান দিয়েছেন যে গোলাম আজমের বাংলা, নিজামীর বাংলা। এবং এটা সুস্পষ্ট যে আওয়ামী লীগ সরকার পতনের পরে বাংলাদেশটাকে পূর্ব পাকিস্তানে পরিণত করে দিয়েছে এই জামাত ইসলাম। এরপরে যদি এনসিপির কথা ধরেন, তাহলে বাংলাদেশের একমাত্র বিশ্বাসঘাতক এবং একমাত্র কুলাঙ্গার রাজনৈতিক দল হিসাবে এনসিপি কে চিহ্নিত করা যায়। কারণ এনসিপি বর্তমান সময় তাদের যে সকল রাজনৈতিক কর্মকাণ্ড এবং কোথা থেকে তারা রাজনীতিতে আসলো, রাস্তার ফকির থেকে হঠাৎ করে হাজার কোটি টাকার মালিক হয়ে রাজনৈতিক দল গঠন করলেন এবং মোহাম্মদ ইউনূস সরকারের পৃষ্ঠপোষকতায় সেই দল নিবন্ধিত হয়ে গেল। এখন এই যে রাজনৈতিক দল, এদের শিকড় কতটা শক্ত, এরা ভবিষ্যৎ রাজনীতিতে বাংলাদেশে কি কি অবদান রাখতে পারবেন, সেই সকল বিষয়গুলো তো ভবিষ্যতেই দেখা যাবে যে এদের অবস্থা, সেই যে ভিপি নূরের বর্তমান অবস্থা কি। ভিপি নূর বর্তমান সময় তার সেন্সলেস হয়ে গেছে, তার স্মৃতিশক্তি কাজ করছে না, তিনি নিজেকে চিনতে পারছেন না। এমন প্রেক্ষাপট হবে এনসিপি সকল নেতাকর্মীদের। আপনি এই কথাগুলো শুনতে হয়তো আপনার খারাপ লাগতেই পারে, কিন্তু বাস্তবতা থেকে কেউই আমরা রেহাই পাবো না। বাস্তবতা কাউকে কোনোদিনও ছেড়ে দেয়নি। এবং একটা কথা তো জানেন যে ইতিহাস কোনোদিন ধ্বংস হয় না, ইতিহাস বারবার ফিরে আসে। এইভাবে আওয়ামী লীগ যেভাবে বারবার ফিরে আসে। একটা কথা সুস্পষ্ট যে বাংলাদেশে বর্তমান সময় আওয়ামী লীগ ফিরে এসেছে এবং এই সেপ্টেম্বরেই তারা পুনঃপ্রতিষ্ঠিত হতে যাচ্ছে। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না, এই অন্তর্বর্তীকালীন সরকার তিনিও নির্বাচন দিতে পারবেন না। নির্বাচন বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমেই হবে। এখন সেই যে ক্ষমতা হস্তান্তরের বিষয়টি, সেটি ডক্টর মোহাম্মদ ইউনূস স্বেচ্ছায় পদত্যাগ করবেন অথবা তার ক্ষমতা ছেড়ে পালিয়ে যাবেন, অথবা সেনাপ্রধান ক্ষমতা দখল করে তারপর তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা দিবেন, অথবা প্রধান বিচারপতি তিনি ইউনূস সরকারকে সরিয়ে দিয়ে তারপর তিনি তত্ত্বাবধায়ক ক্ষমতায় আসবেন। যেই কোনোভাবে ইউনূস সরকারের পতন অনিবার্য, এটা অনিবার্য হয়ে গেছে। এবং বাংলাদেশের ম্যাক্সিমাম গণমাধ্যম এখন ইউনূস সরকারের পতন বা পদত্যাগ এইগুলোকে নিয়ে প্রতিবেদন প্রকাশ করছে। যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে গোলাম মাওলা রনি তিনি আজকের একটা ভিডিও করেছেন, সেখানে দেখবেন যে পালিয়ে যেতে পারবেন মান সম্মান রেখে নাকি পদত্যাগ করবেন। এখন সেখানে বলছে মানুষ কখন পালায়, যখন মানুষ সর্বোচ্চ বিপদের সম্মুখীন হয়, যখন মানুষ তার মান ইজ্জত নিয়ে মানে বেঁচে থাকতে পারে না, তখন তিনি পালিয়ে যান। হয় তিনি ইহলোক থেকে পালিয়ে পরলোকে চলে যান, অথবা তিনি এদেশ থেকে পালিয়ে অন্য দেশে চলে যান। তো এই রকমের প্রেক্ষাপট যে হবে, রনি ভাই অবশ্য এটাও বললেন যে আমি মোহাম্মদ ইউনূস সরকারকে বলছি না। তাহলে আমার প্রশ্ন হলো তিনি কাকে বলছেন? এই বর্তমান সময় পালানোর মতন কে আছে? শেখ হাসিনা পালিয়ে গেছে, তারেক রহমান লন্ডনে আছে, কে পালিয়ে যাবে? জামাত ইসলামের লোকজন পালিয়ে যাবে নাকি এনসিপির লোকজন পালিয়ে যাবে? সেটা তো মোহাম্মদ ইউনূস সরকার থাকলে কোনোদিনও পালিয়ে যাবে না। তাহলে পালিয়ে যাওয়ার কে আছে বাংলাদেশে? পালিয়ে যাওয়ার মতন একজন ব্যক্তি আছে, তিনি হচ্ছেন মব সম্রাট সুদখোর ইউনূস। এখন তার পালিয়ে যাওয়ার সময় হয়েছে এবং তিনি এই সেপ্টেম্বরে পালিয়ে যেতে বাধ্য হবেন, অথবা আওয়ামী লীগের নেতাকর্মীদের সেই যে ঢাকা অ্যাটাকের প্ল্যান সেটি যদি তারা বাস্তবায়িত করে এবং তখন যদি তিনি বাংলাদেশের ক্ষমতায় থাকেন বা যমুনায় থাকেন, তাহলে বাংলাদেশের রাজপথে তিনি একদম মানুষের পায়ের তলে পদপিষ্ট হয়ে যাবেন। এই রকমের প্রেক্ষাপট সৃষ্টি হতে চলেছে বাংলাদেশে। এবং বাংলাদেশের যেই সকল রাজনৈতিক বিশ্লেষকরা আছেন, এছাড়াও আন্তর্জাতিক মহলে বাংলাদেশের রাজনীতি নিয়ে যারাই বিশ্লেষণ করেন, তারা স্পষ্টভাবে এটা বলে দিচ্ছেন যে ভবিষ্যৎ বাংলাদেশের রক্তাক্ত প্রতিচ্ছবি তারা এখনই অঙ্কন করতে পারছে এবং সেই যে রক্তাক্ত প্রতিচ্ছবি সেটা কতটা ভয়ঙ্কর, কতটা বিভৎস হবে সেই কথা বর্তমান সময় মুখে বলে আপনাদের বোঝাতে পারবো না। এখন এর পরে যে প্রেক্ষাপট হবে সেটা ভবিষ্যতের হাতে ছেড়ে দেন, কিন্তু বর্তমান প্রেক্ষাপট কি? বর্তমান প্রেক্ষাপট আওয়ামী লীগের এখন আর কোনো ঝটিকা মিছিল হচ্ছে না। আওয়ামী লীগের অনেক বড় বড় বিক্ষোভ মিছিল হচ্ছে এবং সেগুলো ঢাকার রাজপথে, এবং ঢাকা ছাড়াও সারা বাংলাদেশে বর্তমান সময় আওয়ামী লীগ এই ধরনের বিক্ষোভ কর্মসূচি পালন করে চলেছে এবং সেপ্টেম্বরে আওয়ামী লীগ 100% পুনঃপ্রতিষ্ঠিত হতে যাচ্ছে। সেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের মব সন্ত্রাসীরা বলেন, এনসিপির সদস্যরা বলেন, জামাত ইসলাম বলেন, স্বয়ং ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজেও ফিরাতে পারবেন না। এবং আপনি এটা তো খুব ভালোভাবে বুঝে গেছেন, আমার কথার সত্যতা আপনি বিভিন্ন গণমাধ্যমে খোঁজ খবর নিয়ে দেখতে পারেন যে একের পর এক ঝড়ের বেগে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল ঢাকার রাজপথে ধেয়ে আসছে এবং অন্তর্বর্তীকালীন সরকার এবং তার সকল উপদেষ্টাদের 10 নম্বর মহাবিপদ সংকেত চলছে। যে কোনো সময় ঝড়ের বেগে আওয়ামী লীগ এসে তাদেরকে উড়িয়ে নিয়ে যাবে বা লন্ডভন্ড করে ফেলে দেবে। এটা হচ্ছে মূল কথা। একটা জিনিস একটু মন দিয়ে চিন্তা করে দেখুন যে 2024 সালের 5ই আগস্ট ঘুম থেকে উঠে আপনি কোনোদিনও চিন্তা করেছেন, স্বপ্নেও চিন্তা করেছেন যে শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে এইভাবে বাংলাদেশের রাজনীতি থেকে পালিয়ে ভারতে গিয়ে আত্মগোপন করে থাকবেন? এই কথা আপনি ঘুমের ঘরেও কি চিন্তা করেছেন? কিন্তু সেটা কিন্তু ঘটলো। এই রকমের শেখ হাসিনা যে আবার ফিরে আসবে, আওয়ামী লীগ যে ফিরে এসেছে, এটা আপনার বিশ্বাস করতে বর্তমান সময় কষ্ট হলেও এটা বাস্তব কথা। এবং অন্তর্বর্তীকালীন সরকার বলেন, বাংলাদেশের প্রশাসন বলেন, সেনাবাহিনী বলেন, কারো কিছু করার থাকবে না। কারণ উপমহাদেশের রাজনীতি কন্ট্রোল করে ভারত এবং চীন, এবং বাংলাদেশের রাজনীতি টোটালি কন্ট্রোল করে ভারত। এই কথাটি যত তাড়াতাড়ি আপনি বুঝতে পারবেন ততই আপনার পক্ষে রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। এখন কথা হলো, বাংলাদেশের রাজনীতিতে ভারত কতটা ওতপ্রোতভাবে জড়িত। একটা জিনিস একটু চিন্তা করুন যে মুক্তিযুদ্ধের পরবর্তীকালীন সময় থেকে বাংলাদেশের জন্ম অবধি আজ পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে ভারত ছাড়া আপনি অন্য কোনো দেশের হস্তক্ষেপ পাবেন না। শুধুমাত্র এই প্রথমবার বাংলাদেশের রাজনৈতিক বিশৃঙ্খলতা পরিবেশ সৃষ্টি করে আমেরিকা তাদের ডিপ স্টেটের মাধ্যমে বাংলাদেশের সরকার পতন করাইতে সাধ্য হলেন। এবং এই যে কৃতিত্ব, এটি পিটার হাস্ট এবং ডোনাল্ড লুকে আমেরিকা চিরদিন দিতে হবে। কারণ আমেরিকার যত ডিপ স্টেট বাংলাদেশের রাজনীতিতে এসে এই ধরনের বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করেছেন, কেউই এ যাবৎকাল এই বিশৃঙ্খলতা সৃষ্টি করে বাংলাদেশের সরকার পতন ঘটাইতে পারেনি। এই আমেরিকান ডিপ স্টেট এতটা পাওয়ারফুল বা এতটা শক্তিশালী, আপনি জানলে অবাক হবেন। পৃথিবীর 80টিরও বেশি দেশে আমেরিকান সেনা ঘাঁটি তৈরি করেছেন এই ডিপ স্টেটের মাধ্যমে। এছাড়াও পৃথিবীর 100টিরও বেশি দেশের সরকার পতন ঘটাইছে এই ডিপ স্টেট রাজনৈতিক বিশৃঙ্খলতা সৃষ্টি করে। এখন সেটা যদি আপনি শ্রীলঙ্কার দিকে তাকান, বাংলাদেশের দিকে তাকান, পাকিস্তানের দিকে তাকান, তাহলে সব জায়গায় এই একই প্রেক্ষাপট দেখতে পাবেন। এখন আমেরিকান এই পাওয়ারফুল ডিপ স্টেটের যে শক্তি, সেটি বর্তমান সময় ভারত এবং চীনের বন্ধুত্বের সামনে অচল হয়ে পড়েছে। এবং সেই যে পিটার হাস এবং ডোনাল্ড লু, তারা বাংলাদেশ থেকে ব্যাগ বাটি চটি তাদের যা কিছু আছে সবকিছু ব্যাগের ভিতরে প্যাকেট করছে, যে কোনো সময় বাংলাদেশ থেকে উড়াল দিয়ে আমেরিকায় চলে যাবে। এই যখন প্রেক্ষাপট, তখন বাংলাদেশে আওয়ামী লীগ ঝড়ের গতিতে ছুটে আসছে এবং মহাবিপদ সংকেতের নামে ডক্টর মোহাম্মদ ইউনূসকে 10 নম্বর বিপদ সংকেত দিয়ে রাখলেন। তো প্রিয় দর্শক, ভবিষ্যৎ প্রেক্ষাপটে যা কিছু হবে সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্তই শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।